খুব গরম করছে না?
হ্যাঁ।
বর্ডারটা পাইপিং দিয়ে এটা খাটনিও হয়েছে সেরকম, তাই না? এটা গলার ডিজাইন, এটা খুবই সুন্দর। লটকনগুলো দেখো কত সুন্দর। আছেন বাইরে? Hi viewers, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল Jeka's World তোমাদের সকলকে আরো একবার welcome. আশা করছি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। এখন বাজছে, কি হয়েছে মা, লেগেছে?
হ্যাঁ।
সকাল সাতটা সাতান্ন, আটটা বাজতে চলছে। আর বুঝতেই পারছি এখনো বিছানাতেই আছি, দুজনারই ঘুম ভেঙে গেছে, তা আমি দিলাম তো। তো আজকে একটা ডেলি ভ্লগ শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। মাম বলুন বলুন, গুড মর্নিং, মর্নিং।
দুধ নিন নিন
আল্লাহ রসুল মালিক মওলা।
আদা ওষুধ না খেল
ভালো আছেন? বুনি যখন দিদি দিদি করে ডাকছে, ও তখন আমাকে দিদি বলছে, আর মাম্মাম বলছে না। আবার মা ডাকছে জুই জুই, তখন ও ডাকছে জুই জুই,
দুই দুই
ডাকছে দেখে জুই। আমি যাই, হ্যাঁ আমি যখন তাড়া দিচ্ছি এই, তখন ওরকম করছে মাম্মা মাম্মা
মামা মামা মামা
মাম্মাম হই।
মামা মা হ্যাঁ
হুম হুম হুম। আমার আমার মাম্মা আমাকে কতটা ভালোবাসে,
এই তো।
মাত্র ওইটুকু।
হ্যাঁ।
আমি অনেকটা ভালোবাসি আপনাকে।
না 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 না
বাসি না? আমি আমার নিজের জান প্রাণ সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি।
না না
হ্যাঁ মামা, সত্যি
মা মা
সত্যি ভালোবাসি।
মা
আমার মামা আমার আও হয়েছে দেখুন, এরকম
নে
আও হয়েছে আমার এখানে, ব্যথা করছে। কিছুদিন যাবৎ সকালে ঘুম থেকে উঠি মামাকে আগে আমি জল খাওয়াচ্ছিলাম। এখন কি হয়, প্রায় দিনই ঘুম থেকে উঠে ও নিজেই জল খোঁজে। আর আমি যখন ঘুমাই তখন আমি নিজের জন্য জল নিয়ে ঘুমাই, আর মামার জন্য এই সিপারটাই জল নিয়ে তবে ঘুমাতে যাই। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, দেখো ঝলমলে রোদ উঠেছে আর আকাশটাও খুব সুন্দর পরিষ্কার হয়ে আছে। আর জানো তো, আমরা আমাদের নিজেদের ঘরে শুইনি, মানে আমরা একটা কাকিমার রুমে শুয়েছি। সেই কাকিমারা বাইরে থাকে কর্ণাটকে। তো আমাদের রুমে যেহেতু বিচে বেরিয়েছিল, সেই থেকে ভয়ে আর ওই রুমে ঘুমাতেই পারছি না।
তুই ব্রাশ করেছিস?
হুম।
তো সেদিন স্যাটারডে ছিল, আর জিনিয়া আর মানে ওরা কেউ স্কুল যায়নি, স্কুল ছুটি থাকে, স্যাটারডে আর সানডে ছুটি থাকে। তো ওরা এসেই মামার সাথে খেলছিল বেলুন নিয়ে। তারপর দেখো এখানে ব্রাশ ধরিয়ে দিলাম কোলগেট লাগিয়ে, তো এখন ব্রাশ করছে। আর ব্রাশ করতে করতে আমার সাথে এত ইয়ার্কি মারছে মাম্মা, কি বলবো। এবারে এসে থেকে দেখছি মায়ের শরীরটা বেশ খারাপ, অনেকটা মন মরা হয়ে থাকছে, কিছুই যেন ভালো লাগছে না মাকে দেখে। আজকে বিকালে পাপা ডক্টরের কাছে নিয়ে যাবে বলেছে। ওনাকে দেখেও বেশ ভালো লাগছে না, কেমন একটা নিজের দুনিয়ায় যেন মেতে থাকছে। খুবই কাছের মানুষরা যদি চুপচাপ থাকে, মন খারাপ শরীর খারাপ কিছু হয়, তাহলে আমাদেরও কিন্তু কষ্ট হয়। খুব গরম না মামা? খুব গরম না? খুব গরম করছে না?
হ্যাঁ।
সেই জন্য মামা চুলগুলো একটু বেঁধে দিয়েছে উপর দিকে, গরম করছে বলে।
উয়া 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 উয়া।
এই এই তো, এই এই তো, এই এই তো।
আগামীকাল মামার চুলগুলো কাটিয়ে নিয়ে আসবো। অল টাইম ওর মাথা ঘামে ভিজে থাকছে। কিছুদিন আগেই ডক্টরের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, এখনও সর্দি ভালো হওয়ার নাম নেই। সারা দিন তো ঘামেই, তার উপর রাত্রিবেলা দু তিনবার বালিশটাকে, মাথার বালিশটাকে উল্টে দিতে হয়, মানে পুরো ভিজে যায় মাথার জায়গাটা।
গাইজ এখন একবার যাচ্ছি বড় আন্টির বাড়ি। আজকে দুটো কাজ আছে, এক হচ্ছে আন্টিদের বাড়ি থেকে মানে বুনি যে শাড়িগুলো সেল করে ওগুলো ওখানে আছে, ওগুলো আনতে হবে বাড়িতে। আর সেকেন্ড একটা কাজ আছে, সেটা হচ্ছে যে দীপু কাকা মানে আমার ছোট কাকা যে সমস্ত দানের জিনিসপত্র দেয় ঈদের আগে, সেগুলো কিনতে হবে। তো আমাদের এখানেই গ্রামে একটা দোকান আছে, সেখান থেকে সব জিনিসপত্র নিয়ে আসবো। বুবু অনেকক্ষণ থেকে বলেছে, তো সেগুলো এখন যদি নাও টাইম পাই একটু পরে সেটা করে নেবো। আর চলো এখন বাজছে এগারোটা উনষাট, মানে বারোটা বাজতে চলেছে। আমার সাথে থেকে সঙ্গে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। তো আমার এই পান্ডাটাকে এখন দিয়ে যেতে হবে ওর স্বামী মিমির কাছে। এটা খুলে গেল মাম্মা, খেয়েও না, ছি। আমার ঘরে খেলনা নিয়ে খেলছে, এই যে রিংগুলো নিয়ে, রিং স্ট্যান্ড। চলো চলো মামাও যাবে, চলো
Yeah, yeah, yeah.
চলেন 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 চলেন। One two three four. এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে মাম্মা লদিন দিদুন। এখন রোদে যা তো অবস্থা, শোন সবাইকেই বাজে লাগবে। আর একদম নন ফিল্টার ভিডিও হচ্ছে, ঠিক আছে। তো এখন যাচ্ছি মামাকে ওই ওর স্বামীরা মিমির কাছে দিতে। স্বামীর কাছে দিয়ে দিলে ও একটু ভালো থাকবে আর কি।
পায়ে পায়ে চলছিস কেন?
আমার মেয়ের জামা খুলে পালিয়ে যাচ্ছে। এত পুষ্টি, সব পুষ্টিগুলো সব পুষ্টিগুলো আগুন হয়ে যাচ্ছে। এত গরম, ছাতা না নিলে মরেই যাবো, মাথাটা আগে বাস্ট হয়ে যাবে। আমি তো যাচ্ছি আপনাদেরই বাড়ি।
বাড়িতে চল আমাদের দুজনকে সাইকেলে করে একটু সাইকেলে করে একটু
গাইজ আমাদেরকে চাপিয়ে নিন, হ্যাঁ ছোট দিকে সামনে আর বড় দিকে পিছনে চাপিয়ে নিন। আপনার সাইকেলটাতে একদমই জায়গা হবে না আমাদের। আসুন আসুন। হাঁটতে হাঁটতে জীবন শেষ। এই
ভিডিও উঠে গেল।
ব্যাস, এই জায়গাটা এমন পিচ্ছিল করে দিয়েছিস।
আমি তো তোকে ধরে ধরে উঠছি যে পড়লে তোকে নিয়ে পড়ে যাবো।
নাহলে এরপর যেদিন আবার আমরা কিন্তু ঈদের পর পাবি, এখন আর পাবি না। তাহলে করলে ভালো।
কাজকর্ম চলছে এখন।
না, ও জ্বালাবে বলে ওকে সে স্বামীরাদের বাড়িতে দিয়ে এলাম।
প্রচুর ব্যস্ত ছিল আন্টি। আর আন্টির তৈরি কিছু নেক এবং ব্যাকের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
একটা গলার ডিজাইন, এটা খুবই সুন্দর। লটকনগুলো দেখো কত সুন্দর।
বডি বডি হবে
পিঠের ডিজাইনটা এই যে, এই একটা দেখো, এগুলো সব রেডি করা আছে, মানে এগুলো এখনো নিতে আসেনি, নিতে এলেই জাস্ট হয়ে যাবে, মানে দিয়ে দেবে। এই একটা ডিজাইন, ওয়াও, এটাও সুন্দর। একদম পুরো মনে হচ্ছে রেডি জামা। হ্যাঁ, কাটিয়ে এত সুন্দর ডিজাইন, মানে যে যেই ডিজাইন দেখাবে সেটাই তৈরি হয়ে যাবে মোট কথা। আবার অনেক অনেক সময় আবার অনেকজন বলে, আমরাও যেরকম কাটা থেকে বলি যে আপনার পছন্দ মতো ডিজাইন করে দেবেন, তখন আবার নিজের পছন্দ মতো করে দিতে হয়। এই যে একটা ডিজাইন, হাতে এই যে বর্ডার দেওয়া, আর লটকনগুলো দেখতে হেভি লাগছে, কি সুন্দর লটকনের নিচেও বর্ডার দেওয়া।
কাল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে দেখতে। এই যে এটা সিম্পলের মধ্যে আছে।
ঠিক আছে, দেখা কি
হুম, এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর একদম, এটা একদম রেডি জামা, এই ডিজাইনগুলো থাকে রেডিমেড জামাগুলো।
কিছু বলতে পারবো
একটা এরকমই ওপর দিকে হয়, একটা নিচের দিকে হয়।
এখন ওপর দিক করতে মন যাচ্ছে।
হ্যাঁ ডিজাইনটা এখন ওপর দিকে উঠতে মন যাচ্ছে। এটা কিসের প্যান্টের?
এই তো এটা প্যান্ট, ওটা জামা।
এটা জামা না, কালো যেটা কাটছিল ওটা প্যান্টের না। এখানে এখনো অনেক, মানে আন্টির এই সময় বসে থাকা মানে যে কতটা লস, আর এই সময় যে আন্টির কতটা লাভ হচ্ছে একটু কষ্ট করে, তোমরাই দেখো। আগের দিন আন্টির মানে সাফল্য অর্জনের ঘটনাটা শেয়ার করছিলাম, যে আমার চোখের সামনে আন্টি সফলতা অর্জন করেছে।
ফুপু আপনি একটু আসেন।
আন্টির আন্টির ভিডিও, আন্টিকে যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আন্টি বলেছে যে আমি সরাসরি ভিডিওতে এখন আসবো না। হ্যাঁ বলছে আমি রেডি হয়ে আসবো। ওই যেখানে অনেক সালোয়ার এখন ওই যে আয়রন, এক
কারিগর অভাব নেই, কারিগরের জন্য এক পিস
কারিগরের অভাব। হ্যাঁ তোমরা আমার গ্রামে, এই গ্রামে, ওই গ্রামে যেই আসতে চাও, ওই গ্রামে যে আসতে চাও তার পক্ষে তো অসম্ভব। বাপের গ্রাম থেকে যদি কেউ আন্টির কাছে কাজ করতে চাও চলে আসবে। না অনেক সালোয়ার আছে, এগুলো সব রেডি করতে হবে। আন্টি এটা নাইটি ফিটিং করাতে দিয়ে গেছে?
বানানো না, এটা আছে কত
বুঝতেই পারছো যে এখন অনেকটাই ব্যস্ততার মধ্যে আছে। আন্টির কাছে যে মানে যেই সমস্ত মালগুলো আছে তোমাদেরকে যে দেখাবো সেই ফুরসতটুকু আন্টির নেই। তো কি আর করা যাবে, সেসব পরে একদিন এসে সব দেখানো হবে। এটা কি রেডি জামা?
কোনটা?
সাতশো টাকা।
রেডি না তোমার কাছে তৈরি করেছে? তোমার কাছে তৈরি করেছে তাই তো?
ওই অর্গানজাটা, অর্গানজাটা আকাশি কালারের, ওইটা কে নেবে?
ওয়াও,
না না, আমি এগুলো হয় না,
যে এই নিচে লেসটা লাগানো আছে, দারুণ।
হুম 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 সাড়ে পাঁচশো।
অনলাইনে কত মিশোতে দেখাচ্ছে চারশো চারশো ছেষট্টি টাকা দাম। সেম
মিশোতে সেম।
সেম ওই বইটা দেখাচ্ছে, দেখবে তাড়াতাড়ি। সেম ওই নিচেরটা দুটো কাজ আছে, ওই নিচে এটা দেখো।
হুম লটকনটা দেখালাম, এটা কীরকম? ও তাই তো, এটা আবার নিউ, একটা লটকনের ভেতরে তিনটে, তা আবার সাইজে ছোট বড় আছে। ওই ওই এই এর লটকনটা দারুণ লাগছে এই জামাটার। বর্ডারটা গোল্ডেন বর্ডারটা দেওয়া আছে না, জরি, হ্যাঁ জরির বর্ডারটা পাইপিং দিয়ে, এটা এর খাটনিও হয়েছে সেরকম, তাই না?
প্রচুর খালি লটকন করতে আমার একটা গলার সমান কোনো টাইম লাগে।
সেই গলাটা ধরো রেডি আছে, অতটা কষ্ট নয়
আমার যেরকম
এটা আরুর জামা।
এটার, কিন্তু লটকনটায় কষ্ট আছে। আর এই পাড়টার জন্য দারুণ লাগছে, সালোয়ারের সাথেই সেট ছিল মনে হয় এই পাড়টা,
কালো কালারটাও ভালো,
না, সব আমার আমার মাল, আমার মেটেরিয়ালস এগুলো।
কালারটাও খুব সুন্দর। তোমার মেটেরিয়ালস দিয়ে বানানো?
হ্যাঁ, সব আমার, কিছুই না।
পিসটাই ছিল না কিছু, পিসটাই
থাকলেও সেগুলো কাজে লাগে না।
গোল্ডেন গুলো এগুলো বানানোর সময় করে দেয়।
সেই বান্টি সেই শশার
যে এটাও সেম সেম লটকন।
কেন ওর টাকা পাই তো, ঠিক
হ্যাঁ, টাকা পায় এখন ঠিক করে নি করবে মনে হয় স্কুটি কিনেছে একটা।
কর,
তোরা হাই ফাই বাড়িতে তোরা টাকা দেবে, তোদের যত টাকা আছে দেবে না, গরিব দেবে, এরকম কি অবস্থা এরকম বাড়ি থেকে ভিডিও করছি।
সাপোর্ট করুন, সাপোর্ট করুন প্লিজ, ভালোবাসা দিন।
সাপোর্ট করুন প্লিজ করুন।
এইটা খুব সুন্দর লাগছে ব্ল্যাকের সাথে ইয়েলোটা ডিজাইনটা।
ভালো ভালো সুন্দর ঘর টাকাটা কেউ দেবে, মায়ের ধরবে।
সুতির জামা তো এত সুন্দর ডিজাইন, বেশ ভালো লাগছে।
আগের থেকে অনেক দেখছি লাইক ফাইক বেড়েছে, আগের থেকে আগে থেকে একটু আমি দেখি তো দিদিদের ভিডিওগুলো।
লাইক বেড়েছে,
টাকা বলুন দেবে আমার ঘরে একটা করে দেখবে
টিকটক করে টিকটক মানে কি?
তারপর দেখো গাইজ, বাড়ি চলে এসলাম। আর বাড়ি এসেই বুনি আমাকে এক গ্লাস গ্লুকন-ডি করে দিল। সেখান থেকে মামাকে কিছুটা খাইয়ে দিচ্ছি, কারণ ও খেলাধুলা করছিল তো ওর মিমির সাথে, প্রচণ্ড পরিমাণ ঘেমেছিল।
তারপর বিসমিল্লাহ।
Bismillah.
ব্যাস, ওর মিমির কাছে এখন লিচি জুসটা দেখে নিয়েছে, আর গ্লুকন-ডি খাবেন না, এখন ওকে লিচি জুসটাই দিতে হবে। এত ভোলানোর চেষ্টা করলাম কিন্তু ব্যর্থ হলাম।
মজা মজা, বলুন বিসমিল্লাহ।
ও কিন্তু ফার্স্ট টাইম এই লিচি ড্রিঙ্কটা খাচ্ছে, কেমন লাগছে ওর জানি না, তবে ও তো বলছে ভালো লাগছে।
জুতোগুলো খুলুন মা, সবসময় জুতো পরে থাকতে নেই, আরো বেশি গরম করবে জুতো পরে থাকলে সবসময়। গাইজ গতকাল তো রোজা করেছিলাম, কষ্ট করে একটা রোজা সফল হয়। তো সবাই যখন রোজা রাখছে, মানে সেই সমস্ত মানুষের মুখগুলোর দিকে, সেই সমস্ত মানুষের কষ্টটা যখন চোখের সামনে ভেসে উঠছে, মন থেকে একটি কথা শুধু আসছে যে আল্লাহ সবার রোজা সবার দোয়া যেন তুমি কবুল করো। এতটা এতটা কষ্টের জিনিস যখন সবাই এত ভালোবেসে তোমাকে ভালোবেসে। তো গতকাল ইফতার খোলার পর আমি যখন দেখছি, আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছিলাম একবার, তো সেখানে দেখছি যে আমার থ্রি কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। মানে আমি এতটা খুশি হয়েছিলাম, এতটা খুশি হয়েছিলাম। আমি জিরোতে জিরো থেকে আজকে এই জায়গাটা এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে, আল্লাহর অশেষ অশেষ রহমত আমার উপর আছে। এটা আমার জীবনের একটা কত বড় পাওয়া। মানে সবারই কাছে যখন শুনি কি করিস এগুলো কি করিস, খুব খুব কষ্ট হয়, নিজেকে মাঝে মধ্যে লো ফিল হয়। বাট একটাই জিনিস যে না, আমি প্রথম যেদিন ভিডিও স্টার্ট করেছিলাম এটাই বলেছিলাম, আমি এখানে তোমাদের সাথে বন্ধুত্ব করতে এসেছি, মানে বন্ধুত্ব গড়ে তুলতে এসেছি। তো কোনো রকম দিখা বা কোনো কিছু নেই, আমি যেরকম থাকি, যেরকমভাবে কথা বলি, যেরকম আমার মেয়েকে নিয়ে টাইম কাটাই, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেকে পছন্দ করো, অনেকে দেখো, অনেকে ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে এগুলো। এইভাবে সঙ্গে থেকো, পাশে থেকো, এটুকুই চাওয়া তোমাদের কাছ থেকে। অবস্থা মাথাটা জলে ভর্তি, এত ঘাম এত ঘাম, তবু স্থির হয়ে বসছে না একটু এক জায়গায়, এখন আবার হাম্বা হাম্বা করছে।
লিচিটা খাবেন না তো? আমি খেয়ে নিচ্ছি লিচিটা, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি। খেতে পারলো না, একটু খেয়েছে সামান্য, খেয়ে নি, অনেক দিন পর খাবো। হুম, একদম নাটক। নিন নিন, এক্ষুনি কাঁদছিলেন দিলাম না বলে। না, সবাই দেখে নিল আপনার নাটকটা, সবাই দেখে নিল। ছি পচা পচা। রাগ করেছেন? রাগ করেছেন? আড়ি নিন, আড়ি, আপনার সাথে আড়ি না। না।
তারপর সন্ধেবেলায় একবার গ্রামে যে দোকানটার যাবার কথা ছিল সেখানে গেছিলাম, বাট এত পরিমাণ ভিড় ছিল আবার ফিরে আসতে হয়েছে। তারপর দেখো রাত্রিবেলায় ডিনার টিনার সেরে মামাকে এখন ওর নান্না নিয়ে যাচ্ছে একটু হাঁটাচলা করাতে। যেদিন আমরা এসেছিলাম তার পরের দিন থেকেই পাপা ওকে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর হাঁটতে নিয়ে যায়। আর পাপা ওকে যত দূরে নিয়ে যাক না কেন পাপা বলে যে ও কিছুতেই নাকি কোলে চাপতে চায় না। আর সত্যি কথা বলতে রাত্রে খাওয়ার পর এরকম একটু ঘুরে আসার পর ওর ঘুমটা কিন্তু খুব ভালো হয়।
মামা দেখি দেখি মুখটা দেখি গো, দেখি গো একবার মুখটা দেখি।
এদিকে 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 এদিকে।
কোথায় যাচ্ছেন? তাকান গো, কোথায় যাচ্ছেন? বাইরে?
ভাই,
কেন রাত্রিবেলা বাইরে কেন?
ঘুরতে।
কি?
পাপা ওকে নিয়ে যাবে কি ও আগে আগে ছুটবে, মনে হয় যেন ও পাপাকে নিয়ে বেরোচ্ছে। ভিডিওটা তাহলে গাইজ এইটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, টাটা।